Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আমাকে দেখেই বুঝতে পারছো। তো কোথায় যাচ্ছি বলো? না থাক, তোমাদের আর বলতে হবে না, আমি তোমাদের বলে দিচ্ছি। আজকে আমরা যাচ্ছি বহরমপুরে গঙ্গায় স্নান করতে। শিব পুজো করব, ওই জন্য। শিব পুজো করলে গঙ্গায় আগে স্নান করে আসতে হয়, সেই জন্য আর কি। এই দেখো কাকিমা কাকু সবাই রেডি হয়ে গেছে, ভেতরে সবাই আছে, গাড়িও চলে এসেছে। আর এই যে আমার বোন।
তো চলো যাওয়া যাক। ওইখানে গিয়ে আমরা কি কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা দেখো গাড়িতে বসে পড়েছি। আর এই জায়গাটা কোথায় বলো তো? কেউ কি দেখে বুঝতে পারছো এই জায়গাটা কোথায়? একটু কমেন্ট করো। যাই হোক, আমি বলে দিচ্ছি, এটা মুর্শিদাবাদ, প্রায় ডোমকলের কাছেই চলে এসেছি। তো চলো দেখতে থাকো। এখনো অনেক দেরি, অনেক, এখনো প্রায় এক ঘন্টা লাগবে আমাদের বহরমপুরে পৌঁছতে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আর রাস্তার চারিপাশে দেখেছো কত সুন্দর লাগছে, দেখো শুধু।
সো গাইস, আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি গঙ্গার চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম আর কি। অনেক দিন পর এসেছি, অনেক ছোটোবেলায় এসেছিলাম, যদিও আমার ঠিকঠাক করে মনেও পড়ে না। আর এই যে এইখানে দেখো, যারা শিব পুজো করবে সন্ন্যাসীরা আর কি স্নান করছে। এইখানে তিন জায়গায় দেখলাম সবাই স্নান করছে, একটু দূরে দূরে সব জায়গায় সিঁড়ি করা আছে, যে যার মতো যে এখানে ইচ্ছে হচ্ছে করছে আর কি। আর এই যে দেখো বটগাছ, সেটা দেখেছো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর আর খুব ঠান্ডা, খুব মানুষ এখানে এসে একটুখানি বসতে পারবে। যাই হোক, এই যে নদীটা দেখো, যে এখন তো তাও সেরকম জল নেই বললেই চলে, এই যে দেখতে পাচ্ছ, তাও অনেক আছে, আমার কাছে তো এটাই অনেক। তো চলো এই যে দেখো, এই যে এই যে দেখেছো? তো চলো তোমাদের আরো অন্য জায়গায় একটু ঘুরে ঘুরে দেখাই, তো দেখতে থাকো তোমরা।
আর তোমরা জানো গঙ্গার চারিপাশে অনেক কটা মন্দির আছে, তার মধ্যে এ দেখো এটা একটা শিবলিঙ্গর মূর্তি দেখতে পাচ্ছ এখানে। এখানে সবাই জল ঢালে আর কি গঙ্গায় স্নান টান করে এসে। তো চলো এই যে দেখতে পাচ্ছ আশেপাশে সবাই দাঁড়িয়ে আছে, যে যার মতো গল্প করছে, কেউ স্নান করছে, পুজো করছে, যে যার মতো কাজ করছে আর কি। তো চলো তোমাদের আরো একটা মন্দির দেখানো যাক। আমরা প্রায় চলে এসেছি। আমরা বলতে আমার পিছনে আমার বোন, জেঠিমা, কাকিমা ওনারা সবাই ছিল, সেই জন্য আমরা বলেছি। তো চলে এসেছি ফাইনালি। দেখো আরো একটা মন্দিরের সামনে। এই মন্দিরে রাম, লক্ষ্মণ এদের মূর্তি রাখা আছে আর কি। তো চলো তোমাদের ফাইনালি কালী ঠাকুরের মূর্তিটা দেখানো যাক। এই মূর্তিটা আমার এত সুন্দর লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কাকুরা দরজা বন্ধ করতে চলে এসেছে, তালা দেওয়ার সময় হয়ে গেছে। এই যে তোমাদের সামনে থেকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো, দেখেছো? তো চলো তোমাদের আরো অন্য কিছু দেখানো যাক। আমার তো এখানে এসে খুব ভালো লাগছে, খুব। তোমরা যদি কখনো এখানে আসতে চাও তো চলে আসবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো নদীটা, এইটা আরো আর একটা সিঁড়ি, বুঝেছো, অন্য ধারে আর কি। তো চলো তোমাদের মেলার মধ্যে ঢুকে মেলাটা দেখাই। এই যে দেখো কত ঠাকুরের মূর্তি, কালী ঠাকুর, কৃষ্ণ, শিবলিঙ্গের মূর্তি, এই যে কত কাঠের মালা, তুলসীর মালা, এই দেখো দেখো শাখা, শঙ্খ, কত কিছু দেখো, রুদ্রাক্ষর মালা, যে যা নেবে আর কি। এখানে এইসবই বেশি, বুঝেছো? কারণ শিব পুজোর স্নান করতে আসলে সবাই এইগুলো নেয় আর কি, এগুলো লাগে পুজো করতে, তো সেই জন্যই। আর এইদিকে দেখো খাবারের দোকান বসেছে, জিলেপি ভাজছে, চপ পাকোড়া, যে যা খাবে আর কি, সেই জন্য। এই যে দেখো, দেখেছো এই কাকুদের কেমন ভালোবাসা, গলায় কি সুন্দর তুলসীর মালা পরিয়ে দিচ্ছে, আমার খুব ভালো লাগছিল খুব। কবে যে আমার বরটাও এরকম করে আমার গলায় তুলসীর একটা মালা পরিয়ে দেবে সেই অপেক্ষায় আছি আর কি। তো চলো এই যে এখন আর একটু পরেই আমরা বাড়িতে যাব। তো মেলার মধ্যে থেকে আমি বেরিয়ে আসছি, তোমাদের রাস্তার পাশটা দেখাই, তোমরা দেখতে থাকো রাস্তার পাশটা। এই যে আমি মেলা থেকে বেরিয়ে আসছি, থামো, তোমরা দেখতে পাবে। এই যে প্রায় চলে এসেছি।
দেখতে পাচ্ছ? এটা হলো রাস্তার ধার, বুঝেছো? রাস্তার ধারে এইগুলো বসেছে আর কি। প্রচুর দোকান আছে, প্রচুর দোকান। এইখানে শুধুমাত্র তুলসীর মালা, শঙ্খ, শাখা, মূর্তি, বিভিন্ন ঠাকুরের এইসবই আর কি বেশি পাওয়া যাচ্ছে, বুঝেছো? তো চলো দেখতে থাকো, আরো অনেক কিছু তোমাদের দেখাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, দেখো চারিপাশে কত দোকান, শুধু দেখো অনেক দোকান, অনেক। এই যে সবাই স্নান করে পুজো দিয়ে আসছে। তো চলো তোমাদের অনেক কিছুই দেখালাম এতক্ষণ। তো এইবার আমরা বাড়িতে যাব। এই যে আবারও গাড়িতে বসে পড়েছি, আর গাড়িতে বসে বসে আমরা গান করতে করতে যাচ্ছি, তোমরা সেইটাই শোনো।
सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल कैसे माने, सच्ची सच्ची कह दो ना डोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो। प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में। प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में। मीठी मीठी प्यारी प्यारी तेरी इन बातों में आ गई मैं आई पिया ले ले मुझे बाहों में। कोई दिल दिया तुमको ये लो, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो।
তো এতক্ষণ তো তোমরা অনেক গান শুনে নিলে, তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি, কারণ আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো, তোমরা ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এক। তো চলো, টাটা।